ফারুকী, মোস্তফা সরোয়ার ফারুকী সাহেবকে নিয়ে তোলপাড় চলতেছে। আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলে দেখা যায় মোস্তফা সরোয়ার ফারুকী এবং হচ্ছে কি বলে শেখ বশিরউদ্দিন আকিজ, এই দুজনের বিরুদ্ধে ভালোই মোটামুটি অ্যাকশন চলতেছে। এদের বিরুদ্ধে, এদেরকে হটানোর জন্য, এদেরকে সরানোর জন্য মোটামুটি ভালো একটা আন্দোলন হচ্ছে বাংলাদেশে। ফারুকী সাহেবের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ। অভিযোগগুলো হচ্ছে যে তিনি সমকামীকে প্রমোট করেছেন এবং আলেম বিদ্বেষী, উনি আলেমদের বিরুদ্ধে কথা বলতেন। উনি বলেছিলেন শাপলা চত্বরে একটা সময় আমরা দেখেছিলাম মে মাসের 13 তারিখ 2005 সাল, 2005 সালের মে মাসে সেখানে হেফাজতের নেতাকর্মীরা, ছাত্ররা সেখানে জমায়েত হয় এবং সেখান থেকে সরানোর জন্য মোস্তফা সরোয়ার ফারুকী বলেছিলেন জঞ্জাল মুক্ত শাপলা চত্বর চাই। শাপলা চত্বরে জঞ্জাল জমা হয়েছে। উনি ছাত্রদেরকে, মাদ্রাসার স্টুডেন্টদেরকে জঞ্জাল বলেছেন। সে জঞ্জাল মুক্ত শাপলা চত্বর উনি দেখতে চেয়েছিলেন। তার মানে উনি আলেমদেরকে দেখতে পারেন না, মুসলমানদেরকে উনি দেখতে পারেন না। এবং সেই আলেমদের, সেই স্টুডেন্টদের যিনি নেতা ছিলেন, লিডার আল্লামা আহমদ শাফি, উনি মারা গেছেন, আল্লাহ পাক ওনাকে বেহেশত নসিব করুক। এই আল্লামা আহমদ শাফিকে উনি তেতুল হুজুর বলে কটাক্ষ করেছেন, নাউজুবিল্লাহি মিন জালেক। তো এই ধরনের আরো অনেক অপকর্ম তার বিরুদ্ধে আছে। তো উনি মুসলমান বিদ্বেষী এটা বলাই যায়। এবং শাহবাগে ওনার অবস্থান ছিল, শাহবাগ, উনি শাহবাগেও ছিলেন, শাহবাগে ওনার অবস্থান ছিল। তো এরকম সব মিলিয়ে ঝিলিয়ে মানুষ ওনার বিরুদ্ধে আন্দোলনে নেমেছে। মানুষের দাবি হচ্ছে, দেশে কি মানুষের অভাব পড়ছে? দেশে কি বুদ্ধিজীবী, জ্ঞানী, নিষ্ঠাবান, ভালো পলিটিশিয়ান কি দেশে নাই? এই ধরনের লোক সমালোচিত, যারা যারা সমালোচিত ছিল একটা সময়, এখনো সমালোচিত, এই ধরনের ব্যক্তিদেরকে কেন আনতে হবে? তাদেরকে দিয়ে রাষ্ট্র পরিচালনা করাবেন। তারা হচ্ছে আর যেই পরিশ্রম করা হইলো আওয়ামী লীগকে হটানোর জন্য, এত কষ্ট করে হাজার হাজার শহীদ হইলো আওয়ামী লীগকে সরানোর জন্য, সেই শহীদের রক্তের তো এখন আর মূল্য থাকতেছে না। সেই শহীদদের সাথে বেইমানি করা হচ্ছে, অন্যায় করা হচ্ছে। তো আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসে, জনগণের ধারণা মোস্তফা সরোয়ার ফারুকী হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের লোক। যেহেতু সে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের পক্ষ হয়ে, আলেমদের বিপক্ষ হয়ে কাজ করেছেন, তার মানে সে আওয়ামী লীগের একজন পক্ষপাতীর লোক। তো সেই যেই কষ্ট করে যে আওয়ামী লীগকে সরানো হইল, আবার ক্ষমতায় সেই আওয়ামী লীগের লোকদেরকেই টাইনা টাইনা বসানো হচ্ছে এবং যারা সরাসরি কটাক্ষ করা ব্যক্তিদেরকে বসানো হচ্ছে। হোয়াই?